আপনার ছোটবেলার কথা কি মনে পড়ে কোন তো?
আল্লাহ
যে
অনেক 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 যৌবনের কথাটা অনেক কিছু মনে করে অনেক।
মনে পড়ে আমরা
মানে দুই ভাই একসাথে সাঁতরা সাঁতরি, মারামারি, গোসল টোসল, খেলাধুলা।
না, আমার বংশের মধ্যে না, আমরা দেওয়ান বংশ।
জি।
আমাদের পুরান বাড়ি হইল নাটেশ্বর।
হ্যাঁ, মানে দুই ভাই একসাথে খেলাধুলা করেন নাই কখনো?
না,
খেলাধুলা তো
ফুটবল অথবা অন্য কিছু?
এই যে ভাই বইয়া অন্য একটা কথাবার্তা কইতাছি আর কি।
ফুটবল না, যেমন বুঝলেন আমরা কবাডি টাবাডি খেলতাম, আর কবাডি খেলতাম।
আচ্ছা আচ্ছা।
আমি স্বাধীনের বছর ওই যে সময় গন্ডগোল সেই সময় কবাডি খেলতাম।
আমরা
আপনারা তো যুদ্ধে গেলেন না, তাই না?
না
যুদ্ধের সময় আমরা বড় ভাই তো পুরা লাগে, আর আমারও তো লাগে।
তখন তখন আপনারা কি বাবা মা বললো যে তোমরা পলায় থাকো, এরকম কিছু নাকি?
বলা নেই যে বিয়ের সময় যে মনে হলো আমাকে বাড়ির মধ্যে সেল যাইতো, ওরে যাইতো, হেরে যাইতো, তালতলা মিলিটারি ক্যাম্প করছে, ডাক বাংলা হয়েছে, ঘর পুইরা হালাইছে।
ও বাবা।
ওই যে ওই সাইডটা আছে না, হ্যাঁ আমি ওটা কিন্তু 50 55 বছর ওইগুলো দেন সেদিন।
7 দিন আমাদের লাগলো, দিন হইল
আর আমার বাইর বাটা একটা হইছে স্বাধীনের আগে, আরেকটা হইছে স্বাধীনের পর।
আমাদের আমাদের
স্বাধীনটা হইছে হলো ধরেন এই মাসে,
ডিসেম্বরে।
না ভাদ্র মাসে যে মনে করলেন গন্ডগোলটা, আমার এক বাইর বাটা এসে ভাদ্র মাসে, তো সেই সময় তো পুরা গন্ডগোল। আর ওইটা হইছে স্বাধীনের, এই পাকিস্তান আমল হইছে।
আপনার এই আমাদের কাগজপত্র একটা মাঠপত্র আইছিল রেকর্ডে, সরকার একটা রেকর্ড দিছিল না, ওই রেকর্ডটা সময় আমরা এই ভাই, তবে রেকর্ডের সত্ত্বে দেখা গেছে আমরা এই বাড়িটার মধ্যে 60-65 বছর ধরে আইছি। রেকর্ডটা যেন আমাদের হয়েছে আমাদের নামে, কাগজে, কাগজের কথায়।
আপনারা দুই ভাই একসাথে কাজ করছেন এমন কোনো স্মৃতি আছে আপনাদের? মানে একটা আছে না যে এই এই জায়গায় গেছি,
আর আমরা এই জমিন কিনি রে 21 হাত নামাইছি মাটি, আবার ভরছি।
জমিনে কাজ করছি।
আমাকে বড় আসলে 400
এবার ভরা একটা ছোট ঘর আছিল আগে কয়,
এটি সব আপনার মাথায় করে মাটি ফেলাইছেন?
হ্যাঁ মাটি হালাইছি, মাটি বদলি পানির বড়
সব বদলি লইছি। 88 বন্যা আসলো না, একটা দেশ চলে গেছিল, 400 বড় আসলে ওই বড় কিনে আমরা সব ইচ্ছা বড় মেশিন লাগাইছি।
শীতের মেঝে মনে হলেন, এরপরে বড় মেশিন লাগাইছি।
এর মধ্যে আমরা জাপান যাইতাম গা 40,000 টাকা। আমার মায় কয়, বাবা তোমরা দুইটা ভাই জাপান যাবে গা, ওনে বলে বাঘে খেয়ে হালায়, যাওয়ানোর দরকার নাই। কারণ মা যদি রে কয়, এই জায়গা নিয়ে সব আটকাইছিলাম। ওই যে বাড়িটার উপর দাইলেন,
হুম।
এবারই
ওই বাড়িটা 1100 টাকা বেচছি,
আপনারা বেচছেন?
8 ঘন্টা জায়গা হওয়া।
আহারে।
আর একটা বেচছি
ওটা কাদির ভাই 900 না, না, 800, 1000।
900, 1000, 1000। আমি 40টা গাই ছাইরা নিলে আমার কেউ কইতে না। মায় কইছে,
এই যে আমার তারপর হে মাথা ওই বটতলা
মায় কইতো তোমরা বাবা দুইটা ভাই, তোমার কাটতে হালাইব ওই দেশের মানুষ হিন্দুরাইয়া। একেবারে টাকা পয়সা সব রেডি। ওধারে আমার শ্বশুর বাড়ি আসলো, ওই যে তার বিল্ডিংটা, ওই বড় স্কুলটার গোড়া, বুঝলেন?
ওই পুকুরটার কোলায়।
মায় কইলো আর রাখলাম না, বড় বোনে কইলো পাট লইতে আছে, আর রাখলাম না, রাখলে তো আজকে মারপিট খায়। 3 লক্ষ টাকা অংশ এইগুলোই,
যাক আল্লাহ।
মানে যা আছে পোলা পানের চলতে দিতে পারবো, সমস্যা নেই।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন তাহলে। আসসালামু আলাইকুম।